আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও নতুন আরেকটি তথ্য ব্লগ নিয়ে চলে আসলাম। খুব ভালো লাগছিল কথাটা শুনে। তো যাই হোক, আমরা কথা না বাড়িয়ে নতুন কাজে চলে যাই। তো সেটা হচ্ছে, অনেকেই জেনে ফেলেছেন, অনেকেই দেখে ফেলেছেন, অনেকেই শুনে ফেলেছেন। সেটা হচ্ছে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রীর শেখ হাসিনার সে ধানমন্ডির সম্ভবত বাড়ির কথা বলা হয়েছে, যেটা সোশ্যাল মিডিয়ায় ভরপুর উত্তেজনা চলতেছে, সেটাকে নাকি ভেঙে ফেলা হয়েছে। তো আমি জেনে খুব খুশি হয়েছি, আমি জেনে খুব আনন্দিত এবং সারা বাংলাদেশের মানুষ আজকে ঈদ মোবারক পালন করতেছে। ঈদ মোবারক, ঈদ মোবারক। তো সবার মুখে একটাই স্লোগান, এই দেশে কোনো ফ্যাসিস্ট সরকার যেন না আসতে পারে এবং যারা পরবর্তীতে আসবে তারা যেন এগুলোকে দেখে মনে করে, এগুলোকে দেখে স্মরণ করে, ঠিক আছে, তারা যেন দেশের বিরুদ্ধে লড়াই করতে না পারে, নিজেদের স্বার্থ হাসিল করতে না পারে, সেদিকে আমাদের সবাইকে লক্ষ্য রাখতে হবে। শুধু বাংলাদেশেই নয়, সারা বিশ্বের জনগণ, সারা বিশ্বের যে বাংলাদেশি জনগণ আছে এবং প্রবাসী ভাইয়েরা আছে, সবাই কিন্তু আজকের এই দিনটাকে ঈদ মোবারক হিসেবে পালন করতেছে। আপনারা অনেকেই দেখে ফেলেছেন, অনেকেই জেনে ফেলেছেন, শুনে ফেলেছেন, অনেকে বাস্তবে দেখেছেন। তো আমি বলতে চাই যে এরকম যেন আর কোনো সরকার করতে না পারে, বছর পর বছর, যুগের পর যুগ দেশকে ধ্বংসের মুখে ঠেলে না দিতে পারে, এগুলো আমরা আমাদের লক্ষ্য রাখতে হবে, আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো আমি খুব আনন্দিত এবং গর্বিত আমাদের দেশের জনগণ যে এরকম ফ্যাসিস্ট সরকার চায় না, এটা আজকে প্রমাণ হলো এবং বিগত ছয় মাস আগেও তা প্রমাণ হয়েছে। তো যাই হোক, সবাই এ পর্যন্ত আমি আমার ভিডিওটি সমাপ্ত করলাম। যদি আমার কথায় কাজে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখে আমার আমাকে ক্ষমা করে দিবেন এবং আমি আপনাদেরকে ভালোভাবে কথা বুঝিয়ে বলতে পারেননি সেজন্য ক্ষমা করে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।